হ্যালো, গুড আফটারনুন সবাইকে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ আজ সকালে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। কারণ আমার যে কাজের দিদি আছে, ওই কাজের দিদির মেয়ের বাচ্চা হবে বলে কদিন আসবে না, তো ফোন করেছিল। সেই যে ঘুমটা ভেঙেছে সকাল সাড়ে পাঁচটায়, তারপর আর ঘুমাইনি। তারপরে উঠে বাসন টাসন মেজে ঘর টর মুছে, তারপরে কিছু কাজ ছিল ঘরের গোছানো গাছানো সব কিছু করে স্নান টান করলাম। এখন তার আগে রান্নাটা করে নিয়েছি জামা কাপড়টা পাল্টে। তো রান্না করেছি আজকে মাংসের ঝোল আর ভাত, আর করেছি আমের চাটনি, আর কিচ্ছু না। আর এখন মামাকে খাওয়াবো, নিজেও খাবো। মামা এখন একটু ফোন দেখছে, তার আগে একটু পড়েও নিয়েছিল। তারপর এখন রান্না বান্না তো কমপ্লিটই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তারপর বিকেলে দেখি একজন আসবে বলছে, কে আসবে সেটা দেখতে হলে তো দেখতে হবে পুরো ব্লগটা। তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে দুপুর দুপুর ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো তোমরা। আসলে আজকে বিকেলে আসার কথা ছিল আমার বান্ধবী মৌয়ের, তো মৌ আজকে আসেনি। তার কারণ হচ্ছে মৌ বললো যে প্রচন্ড গরম পড়ে গেছে, সেই জন্য আজকে আসতে পারেনি। এমনিতেই ওর শরীরটা খারাপ লাগছিল। এবার বিকেলবেলার চা বানাতে দুধ বসিয়ে দিয়েছি গ্যাসে, চা করে নেবো। আমি আর আমার বাবা এখন চা খাবো, বর খাবে না চা। আর মেয়েকে একটু চা নিজে খেয়ে পড়তে বসাবো। তোমরা চলো দেখতে থাকো ব্লগটা। চা ফুটে গেছে, চাটা নামিয়ে নেবো এবার।
মা এখন সন্ধ্যেবেলা স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে। স্যান্ডউইচ,
এগ স্যান্ডউইচ
হ্যাঁ এগ স্যান্ডউইচ। আমার এক্ষুনি খুব খিদে পেয়েছিল, মায়েরও হালকা হালকা পেয়েছিল। এই মা
খাবে না, বেকার বলে লাভ নেই।
জল দিয়ে রাখা, এটা মায়ের নিউ ইনভেনশন।
কেমন হয়েছে বল? কি মেল্ট হয়ে যাচ্ছে? ভালো লাগছে?
হুম।
পরিবেশের সজীব উপাদানের গঠন ও বৈচিত্র্য আর হচ্ছে কার্যগত প্রক্রিয়া। মূল মূল মানে আমরা জানি গাছের শিকড়, যেখান থেকে গাছ তার কি করছে, খাদ্যরস, জল প্রভৃতি শোষণ করে, মূলজ খনিজ লবণ শোষণ করে গাছের বৃদ্ধি হচ্ছে, তাই তো? এবার আমরা পড়ব, কি পড়বো এখান থেকে পড়ো।
এই জায়গাটা না, মূলের এই যে বৈশিষ্ট্যগুলো পড়ো, পড়ো।
মূলের মূল চেনার উপায় কি কি? বীজের নিচের অংশ থেকে বের হয় এবং মাটির মধ্যে প্রবেশ করে। কোনো গাঁট বা মুখ নেই। নিচের দিকে ডগায় আকার খুব।